গুনাহগুলো যদি আমাদের থেকে একদম মুছে যায় তাহলে আমরা নিশ্চিত আল্লাহর ওলি হয়ে যাব। শ্রেষ্ঠ আবেদ হওয়ার মাধ্যম একমাত্র গুনাহকে পরিহার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়াখুযু আন হাউলাইল কালিমাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, যে নিজে আমল করবে অথবা এমন ব্যক্তিকে শিক্ষা দিবে যে এগুলোর উপর আমল করবে। ফাকাল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকুলতু, আমি বললাম, আনা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, এগুলো আমি গ্রহণ করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখাযা বিয়াদি, আবু হুরায়রা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতে ধরলেন, ফাআদ্দা খামসান ওয়াকাল, এবং গুনে গুনে পাঁচটা উপদেশ দিলেন, বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি হারাম বিষয়গুলোকে পরিত্যাগ করো, তাহলে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ আবেদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, তোমার ভাগ্যে আল্লাহ তাআলা যা রেখেছেন তা নিয়ে সন্তুষ্ট থাকো, অর্থাৎ যা পেয়েছ তা নিয়েই সন্তুষ্ট থাকো, তাহলে তুমি সবচেয়ে বেশি স্বনির্ভর হবে, মানুষের থেকে সবচেয়ে বেশি অমুখাপেক্ষী হবে। তিন নাম্বার, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, উত্তম আচরণ করো, ভদ্র আচরণ করো, তখন তুমি মুমেন হয়ে যাবে, অর্থাৎ উত্তম মুমেন হয়ে যাবে। ওয়াহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান, তোমার নিজের জন্য যা ভালোবাসো, নিজের জন্য যা পছন্দ করো, নিজের জন্য যেটা পছন্দনীয় জিনিস এটা অন্যের জন্য পছন্দ করো, অন্যের জন্য ভালোবাসো, তাহলে তুমি মুসলমান হয়ে যাবে, অর্থাৎ তুমি খাঁটি মুসলমান হতে পারবে। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অধিক হাসা থেকে বিরত থাকো, তুকসির লা তুকসির দিহকা, বেশি হাসো না, কেননা ফাইন্না কাসরাতা দিহকি তুমিতুল কলবা, অধিক হাসা এটা অন্তরকে মৃত করে দেয়। অধিক হাসার কারণে মানুষের অন্তর হৃদয় মরে যায়। কোরআন শরীফে আছে, ফাল্যাদহাকু কাসীরাও ফাল্যাদহাকু কলিলাও ওয়াল্যাবকু কাসীরা, যে কম কম হাসো, কম হাসো আর বেশি বেশি কাঁদো। পরকালের চিন্তা করে, জাহান্নামের চিন্তা করে, যে জাহান যদি আমি জাহান্নামী হয়ে যাই তাহলে আমার অবস্থা কি হবে, সে বিষয়টা চিন্তা করে বেশি বেশি কাঁদতে বলছেন। আর কম হাসতে হবে, কেননা হাসলে মানুষের হৃদয় মরে যায়, ভালো কাজের প্রতি আমল করার আগ্রহ কমে যায়, ভালো কাজ নিজের মাধ্যমে হয় না। তো এই ছয়টা বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে গ্রহণ করেছেন এবং সমস্ত উম্মতের ফায়দার জন্য এটা বর্ণনা করেছেন। আমরা সবাই এই ছয়টা বিষয়ের উপর আমল করতে চেষ্টা করব ইনশাআল্লাহ।